সম্পর্কে।
আজকে এই বৃন্দাবনের বুকে যে মতুয়াদের প্রাণকেন্দ্র শ্রী শ্রী হরি মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমাদের মতুয়া জগতের একটা পরম পাওয়া। আজকে বিনোদানন্দ মহারাজ তিনি এই জায়গাটিকে তৈরি করে দিয়েছেন, আর আমাদের গোকুলানন্দ মহারাজ সেই ভিতের উপর এত সুন্দর একটি মন্দির স্থাপন করেছেন, যে মন্দিরে থেকে আমরা নিত্য নৈমিত্তিক ঠাকুরের আরাধনা সাধন পূজন করতে পারছি এই বৃন্দাবনের বুকে বসে।
এই বৃন্দাবনে।
আর যে জায়গাটিতে মন্দিরটি স্থাপিত হয়েছে, বাঁকে বিহারী মন্দিরের ঠিক সামনে এবং মদন মোহনের ঠিক একদম পদতলে বলতে পারা যায় যে পেছনেই মন্দিরটি এবং সূর্যঘাটের কাছে। তো খুব সুন্দর জায়গায় মন্দিরটি রয়েছে। আপনারা সকলে এই বৃন্দাবনে হরি মন্দিরে আসুন এবং শ্রীহরির নাম গুণকীর্তন করুন এবং পূর্ণব্রহ্ম ভগবান শ্রী শ্রী হরিচাঁদের এবং মহাকাল মহেশ্বর শ্রী শ্রী গুরুচাঁদের নাম আপনারা দিকে দিকে ছড়িয়ে দিন, ঠাকুরের নাম যাতে প্রচার এবং প্রসার হয়। আমরা সেই উদ্দেশ্যেই বৃন্দাবনে এসেছি, যাতে এই পূর্ণব্রহ্ম ভগবান শ্রী শ্রী হরিচাঁদের নাম গুণকীর্তন সারা জগতের মাঝে ছড়িয়ে দিতে পারি। তার সামান্য প্রয়াসটুকু আমরা করছি মাত্র। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন, আর এর সাথে সাথে আপনারা আশীর্বাদ রাখবেন যাতে আমরা ঠাকুরের নাম গুণকীর্তন করতে পারি। জয় হরি বল।
হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলো। তো আমরা এখন এই মন্দিরটাকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো প্রথমে আমি দেখাতে চাই এই গুরুচাঁদ ঠাকুর মন্দিরটাই। গুরুচাঁদ ঠাকুর এখানে আছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আছেন সাধু গোসাই পাগল, এই সাইডটা আছেন। জয় হরি বল। দেখুন এই যে মঠটা, চারিদিকেই এখন আমাদের এখানে নাম সংকীর্তন হবে, সেরকম প্রস্তুত নিয়েছে।
বল হরি বল।
এই যে আমার মূল মন্দির, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে মূল মন্দির, মূল মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার প্রাণের ঠাকুর শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমা এখানে স্থাপিত হয়েছেন। হরিবল। আমি তো ভাবতেই পারছিলাম না যে বৃন্দাবনে এসে আমার শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর শান্তি মাকে দর্শন করব। তো আপনাদের কৃপায়, হরিভক্তদের কৃপায় আজ আমি ধন্য। যেরকম একটা জায়গায় আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে স্থাপিত করতে পেরেছি। দিকে দিকে এই গোকুলানন্দ মহারাজ যেভাবে বাংলা, হিন্দি এই লীলামৃত রচনা করেছেন, তো আমরা ধন্য দুজনেই। মতুয়া জীবন পাগল সংঘ থেকে এসেছি, আর আমার সঙ্গে এসেছেন শ্রী শ্রী মৃণাল মহারাজ। তো আমাদের একটু আশীর্বাদ করবেন যাতে এইভাবে আমরা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বা শান্তি মায়ের কৃপা লাভ করতে পারি, আরও ভক্তদের কৃপা লাভ করতে পারি। জয় হরিবোল, জয় তারক, জয় পাগল, জয় হরি। এই যে মন্দিরটা দেখছেন, এটা বৃন্দাবনের প্রতিষ্ঠিত হয়েছেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির, গুরুচাঁদ ঠাকুরের মন্দির। জয় হরিবোল, জয় পাগল, জয় তারক।